চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ মাদ্রাসা বোর্ডে একটা বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে নিয়োগটা বেশিরভাগ আবেদন ক্ষেত্রে কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ, এই তিন ক্যাটাগরির যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এবং এখানে পদগুলো হলো সুন্দর সুন্দর আপনার পদগুলো রয়েছে এবং ছোট চাকরি যাদের পছন্দ, যে ভাই আমি ছোট চাকরি করতে চাই, আমার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ, তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। আজকে থেকে কিন্তু আবেদন শুরু, আজকে 8 তারিখ, ফেব্রুয়ারির 8 তারিখ, আজকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তাই আজকে আপনারা যেহেতু আবেদন শুরু হয়ে গেছে, অনেকে আমার কাছে প্রশ্ন করছেন অনেকগুলো, আজকের এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবো। এই যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের চাকরিটা আসলে কেমন হবে, অনেকে এই বিষয়ে জানতে চেয়েছেন। তারপর বেতন কেমন পাবেন, সুযোগ সুবিধা কেমন পাবেন, ভবিষ্যৎ কতটা ভালো, ভবিষ্যতের জন্য এই চাকরিটা কতটুকু নিরাপদ রয়েছে বা ভালো রয়েছে, এবং এখানে আবেদন করার জন্য কিছু পরামর্শ চেয়েছেন আপনারা, এবং কিভাবে আবেদন করবেন বিস্তারিত বিষয় আজকে ইনশাল্লাহ আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আলাপ আলোচনা করব। তাই ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বিস্তারিত সকল বিষয় আপনাদের নিয়ে আলোচনা করতে পারবো। শুরুতেই বলে দেই, এখানে কিন্তু এই যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে নিয়োগটা দিয়েছে, এখানে স্কুল কলেজের সকলে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় সকলে আবেদন করতে পারবেন। কি কি পদ রয়েছে আমরা সেটা একটু আপনাদের একটু নিয়ে একটু আলোচনা করি। স্ক্রিনের উপর নিয়োগটা দেখতেছেন, এখানে পদ রয়েছে অফিস সহায়ক, 17 জন লোক নেবে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আর আপনার উচ্চ গ্রেড প্রয়োজন নাই, 20তম গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা। মালি পদ রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী পদ রয়েছে, বুক বাইন্ডার রয়েছে, বার্তা বাহক যে বার্তা পৌঁছে দেয়, এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 16তম গ্রেডের 26 জন লোক নেবে, বিশাল বড় নিয়োগ। এই ইত্যাদি ইত্যাদি পদ রয়েছে। এই আশা করি বুঝতে পারছেন। এখন আজকে 8 ফেব্রুয়ারি 2026 অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। এখন এই চাকরিটা আসলে কেমন হবে, কেমন বিস্তারিত সেই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করি। চাকরিটা আসলে কেমন? মাদ্রাসা শিক্ষা বোর্ড মূলত দুই ধরনের, মূলত এই যে আপনাদের একটু আপনার প্রথমে আমি একটু আপনাদের বলে দিই মাদ্রাসা শিক্ষা বোর্ড আসলে কি, এটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনারা নিয়োগটা সংক্রান্ত একটু তথ্য ভালো পাবেন যে মাদ্রাসা শিক্ষা বোর্ড আসলে কি। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড একটি সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। বিষয়টা ক্লিয়ার, আপনারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এটা মূলত একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এটি মূলত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা কার্যক্রম পরিচালনা এবং পরীক্ষা গ্রহণ, ফলাফল প্রকাশ, সিলেবাস প্রণয়ন এবং প্রশাসনিক দায়িত্ব পালন করে থাকে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন এখানে কি ধরনের পদে এখানে নিয়োগ হয়, বিভিন্ন আপনারা অলরেডি শুনছেন যে কি কি ধরনের পদে নিয়োগ হয়, অলরেডি আমি বলে দিয়েছি। এখন এখানে বেতন কাঠামো কেমন? বেতন কাঠামো হলো এখানে সরকারি চাকরি যে বর্তমান যে 15তম বর্তমানে যে আপনার যে পে স্কেলটা চলতেছে সেই পে স্কেল আঙ্গিকে আপনারা কিন্তু বেতন পাবেন। এখানে বেতনের সাথে পাবেন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, উৎসব ভাতা পাবেন দুইটা, বৈশাখী ভাতা পাবেন, ইনক্রিমেন্ট বোনাস পাবেন, সান্ত্বিক বিনোদন ভাতা পাবেন, ইত্যাদি ইত্যাদি। সরকারি চাকরিতে যে যে সুযোগ সুবিধা আপনাদের পাওয়ার আছে সবে পাবেন। এখন চাকরির পরিবেশটা কেমন হবে? এই যে মাদ্রাসা শিক্ষা বোর্ডে, যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে যে নিয়োগ দিছে, এখানে আসলে চাকরির পরিবেশটা আপনাদের কেমন হবে? তার আগে আমি বলে দিই, যেহেতু ভাই আবেদন চলমান রয়েছে, আবেদন চলবে এই যে এই মাসব্যাপী ফেব্রুয়ারি মাস 2026 মাসব্যাপী কিন্তু আবেদন চলবে। তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে। এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে আমি বলে দেবো। সেই ডকুমেন্টগুলো কাগজপত্র দিলে আমি কিন্তু সুন্দরভাবে আপনাদের আবেদনগুলো করে দিতে পারবো। আর একটা বিষয় হলো, এখানে পরীক্ষাটা হবে ঢাকাতে, লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, পিন কমেন্টের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনও নিতে পারবেন এবং নির্ঝামেলায় দোকানি ঝামেলা এড়াতে আবেদনগুলোও করতে পারবেন। আশা করি আপনার সাবজেক্ট ভিত্তিক বিষয়টা বুঝতে পারছেন। এখন এখানে চাকরির পরিবেশটা কেমন হবে? এখানে অফিস টাইমটা একদম নির্দিষ্ট, সকাল 9টা থেকে 5টা পর্যন্ত ডিউটি। তুলনামূলকভাবে অন্য সব চাকরি থেকে এই চাকরিটায় তুলনামূলকভাবে কাজের চাপ অনেকটাই কম ভাই, শুধু কম না, একবারে অনেকটাই কম। শিক্ষা সংশ্লিষ্ট পরিবেশ, সরকারি ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা অন্য সকল ধরনের চাকরির থেকে এই চাকরিটাই বেশি। বিষয়টা আশা করি বুঝতে পারছেন যে অন্য সকল ধরনের যে চাকরি রয়েছে সেই চাকরি থেকে এই সব চাকরিতে কিন্তু সুযোগ সুবিধা বেশি পাওয়া যায় মোটামুটি এখানে। তবে পরীক্ষার সময় মৌসুমী কাজের চাপ একটু বেশি থাকে, যখন পরীক্ষা চলে সেই সময় একটু কাজ একটু বেশি থাকে, তাছাড়াও একবারে রিল্যাক্স মোডে চাকরি করা যায়। আশা করি বিষয়টা। এখন বদলি বা ট্রান্সফার আছে কিনা, অনেকে এই বিষয়েও জানতে চেয়েছেন যে ভাই বদলি বা ট্রান্সফার আছে কিনা। এখানে মাদ্রাসা শিক্ষা বোর্ড মূলত কার্যক্রম চালায় ঢাকা, তবে বেশিরভাগ চাকরি ঢাকার কেন্দ্র ভিত্তিক। ঢাকা যে আপনার পোস্টিংটা বেশিরভাগই ঢাকার মধ্যেই হয়ে থাকবে, সেটা প্লাস পয়েন্ট। জেলা ভিত্তিক অফিস কম থাকে, ট্রান্সফার খুব কম হয়, এটা অনেকের জন্য সুবিধা। যেহেতু ঢাকার মধ্যে তাদের অফিসগুলো, হেড অফিস কিন্তু তাদের ঢাকাতে, তাদের জেলা ভিত্তিক অফিস খুব কম। সেক্ষেত্রে আপনারা যারা আবেদন করবেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, ঢাকাতে পোস্টিংটা বেশি নেওয়া যায় এবং ঢাকাতে থেকে কিন্তু চাকরি করা যায়। চাকরির আপনার কাজের চাপটা খুবই কম। এখন এখানে পদোন্নতির সুযোগ আছে কি না, অনেকে এই বিষয়ে জানতে চেয়েছেন। নিয়মিত প্রমোশনের ব্যবস্থা আছে, অভিজ্ঞতা এবং বিভাগীয় পরীক্ষার মাধ্যমে তারা প্রমোশন নিয়ে থাকে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখানে প্রমোশনেরও ব্যবস্থা আছে। বিভাগীয় প্রার্থীরা যারা রয়েছেন তারা তাদের অফিস থেকে পরীক্ষাগুলো নিবে। পরীক্ষাগুলো নেওয়ার পরে যদি আপনি পাশ করেন, আপনার অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনি পদোন্নতি পেয়ে যাবেন। কিন্তু দীর্ঘমেয়াদী উচ্চ পদে যাওয়ার সুযোগ রয়েছে, ছোট ছোট পদ থেকে বড় পদেও যাওয়া যায়। এখন বিষয়টা হলো এই চাকরির ভবিষ্যৎটা কেমন, এই চাকরির আসলে কতটুকু ভবিষ্যৎ রয়েছে? আপনারা অনেকে এই বিষয়ে জানতে চেয়েছেন যে ভাই এই চাকরির আসলে ভবিষ্যৎ কতটুকু, ভবিষ্যৎ কেমন রয়েছে, এই বিষয়ে জানতে চেয়েছেন। তার আগে আবারও বলে দেই, যারা ঘরে বসে নেট জামানায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, আজকে থেকে আবেদন শুরু, যেটা চলবে এই মাস পুরো মাসব্যাপী 28 ফেব্রুয়ারি 2025 26, এটা তো 26 সাল চলতেছে। তাই যারা আবেদন করতে চান তারা অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন এখানে চাকরির ভবিষ্যৎ কি, যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান তাই এটা স্থায়ী চাকরি, ভালো পেনশন সুবিধা রয়েছে, ভবিষ্যতে এখানে অন্যান্য সুযোগ সুবিধা, অন্যান্য ধরনের যে সুযোগ সুবিধা রয়েছে সব সুযোগ সুবিধা আপনারা পাবেন। কার জন্য এই চাকরি সব থেকে ভালো হবে, কাদের জন্য এই চাকরি সব থেকে ভালো হবে, অনেকের প্রশ্ন। যারা স্থায়ী এবং নিরাপদ একটা সরকারি চাকরি চান, যারা শিক্ষা খাতে কাজ করতে অনেক আগ্রহী যে আমি একটি শিক্ষা খাতে ভাই কাজ করতে চাই, শিক্ষা খাতে কাজ করতে আগ্রহী, যারা ঢাকাতে চাকরি করতে চান, যারা কম ঝুঁকিতে চাকরি করতে চান যে আমি ভাই আমি ঢাকার মধ্যে আমার একটা চাকরির প্রয়োজন, তাদের বলবো যে তাদের জন্য ভালো, তাদের জন্য ভালো। আর একটা বিষয় হলো আপনার যদি আপনার কাজের চাপটা চান যে অন্য সব চাকরি থেকে কাজের চাপ একটু কম হোক, সেক্ষেত্রে আপনাদের জন্য বলবো যে তারাও এটা আবেদন করতে পারেন। কিছু কিছু অসুবিধা রয়েছে সব চাকরিতে, অসুবিধা সুবিধা নিয়ে কিন্তু আছে। অসুবিধার মধ্যে মানে প্রমোশন একটু ধীরগতি, তাদের দপ্তরে একটু প্রমোশন হয় ধীরগতিতে, পোস্টিং সীমিত, পোস্টিং ঢাকার মধ্যে বেশিরভাগ পোস্টিং হয়ে থাকে। বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানের মতো দ্রুত বৃদ্ধি, আয় বৃদ্ধি হয় না। যেমন প্রমোশন ধীরগতি থাকলে তো ইনকামও ধীরগতি। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আবেদন করার আগে যা জানবেন, নিয়োগ বিজ্ঞপ্তিটা আসলে আরেকটা বিষয় আপনাদের একটু বলে দিই। এখানে অনেকে একটু কনফিউশন আছেন যে ভাই এটা এখানে তো সরকারি কিছু কিছু লেখা নাই, এটা কি আসলে সরকারি চাকরি কিনা? জি ভাই, এটা একদম সরকারি, পিওর সরকারি চাকরি। যারা আবেদন করবেন তাদের এইটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই। এটা পিওর সরকারি চাকরি, টেনশন করার কারণ নাই। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন।
এটা মোটামুটি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে আসলে চাকরিটা কেমন, প্রমোশন, পদোন্নতি, বিষয়বস্তুটা এইভাবেই। আর এখানে ছোট ছোট পদ, যারা আবেদন করবেন তারা বুঝে শুনে আবেদন করবেন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর পরীক্ষা ভাই ঢাকাতে হবে। অনেকে এই প্রশ্ন করছেন যে ভাই বিভাগীয় শহরে কি পরীক্ষা হবে কিনা, তাদের জন্য বলতে চাই না ভাই, বিভাগীয় শহরে এটার পরীক্ষা হবে না। এটার পরীক্ষা সম্পূর্ণভাবে, আবারও বলতেছি, সম্পূর্ণভাবে পরীক্ষা ঢাকাতে হবে। ঢাকার প্রিপারেশন প্রস্তুতি নিতে হবে। ঢাকা আসবেন যাবেন, আপ ডাউন কিন্তু একটা খরচ আছে। খালি আবেদন করলে যে ভাই সরকারি চাকরি হয় তা কিন্তু না, আবেদন করলে যে সরকারি চাকরি হবে তা কিন্তু না, আবারও বলতেছি। তাই আপনারা যারা আবেদন করবেন বুঝে শুনে আবেদন করবেন। পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, বারবার বলতেছি, এখানে বিভাগীয় শহরে পরীক্ষা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে তথ্য জানতে। আসসালামু আলাইকুম।